বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মহামান্য হাইকোর্টের রায়ে কুমিল্লা ১০ আসনের ধানের শীষের কান্ডারী হলেন জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া।
আপনারা দেখছেন IRTV news Bangla.
Mobashwer Alam Bhuiyan ধানের শীষ প্রতীকী এখন নির্বাচন করতে আর কোনো বাধা রইল না। এটা হলো সর্বশেষ অ্যাপিলেট ডিভিশনের যে মোবাশ্বের আলম ভূঁইয়াকে যে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার মার্কা অলরেডি দিয়েছে, সেই মার্কায় তার নির্বাচন করতে আর কোনো বাধা রইল না।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের একটি মনোনয়ন জটিলতার কারণে আমাদের দলের প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত যে ভদ্রলোক ছিল, ওনার কিছু ডকুমেন্টারি ত্রুটির কারণে ওনার মনোনয়ন পত্র বাতিল হওয়ার কারণে নাঙ্গলকোট লালমাইবাসী তথা কুমিল্লাবাসী বিএনপি পরিবার একটি ধানের শীষের ভোট দেওয়া থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু আল্লাহ আপনাদের চোখের পানি কবুল করেছে। আমার মনোনয়ন পত্র বৈধ করে মহামান্য হাইকোর্ট থেকে আপনাদের কাছে পাঠিয়েছে। আপনাদের যে সে আকুতি, আল্লাহ চাইলে কিনা পারে, আপনারা দোয়া করেছেন, মাননীয় কোর্ট আপনাদের সেটাকে সম্মান করেছে। আজকে আপনাদের ধানের শীষে ভোট দেওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। আপনারা আগামী 12 তারিখ ধানের শীষকে বিজয়ী না করে ঘরে ফিরে যাবেন না।